আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি Borna's Yummy Treats থেকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমের আইসক্রিম। আর আমের আইসক্রিমটা এত সহজ, আর এই আইসক্রিমটা আপনারা হুইপস ক্রিম ছাড়াই তৈরি করতে পারবেন। হুইপস ক্রিম ছাড়া যে এত সহজভাবেই যখন ইচ্ছে তখনই এই আইসক্রিমটা তৈরি করা যাবে। আইসক্রিম খেতে ইচ্ছে করলেই এই আইসক্রিমটা বাসায় ঝটপট করেই তৈরি করে নিতে পারেন। আর বাসায় লিকুইড দুধ থাকলে লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারবেন, লিকুইড দুধ না থাকলে গুঁড়ো দুধ দিয়েও তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন আমি কিভাবে আজকে এই আইসক্রিমটা তৈরি করছি দেখে নেই। আমি আজকে গুঁড়ো দুধ দিয়েই এই আইসক্রিমের রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দেব। আমি প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। চুলার আঁচটা আমি এখনও অন করিনি। এখানে আমি হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, হাফ কাপ চিনি ব্যবহার করছি, আর 2 টেবিল চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এরপরে আমি 1.5 কাপ পানি ব্যবহার করব। আর আপনাদের বাসায় যদি লিকুইড দুধ থাকে তাহলে এখানে 2 কাপ লিকুইড দুধ দিয়েও কিন্তু এই আইসক্রিমটা তৈরি করে নিতে পারেন। এখন আমি প্রথমেই ভালো করে মিক্সড করে নিব। এটা চুলার আঁচ ধরিয়ে ফেললে কিন্তু দলা পেকে যাবে। তো প্রথমেই ভালো করে গলিয়ে নিয়ে তারপরে চুলার আঁচটা ধরাবেন। এখন চুলার আঁচ ধরিয়ে দিয়েছি। এখন দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে, খুব দ্রুতই ঘন হয়ে যাবে, যেহেতু আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আর এই মিশ্রণটা একটু ঘন করেই নেবেন, যেহেতু হুইপস ক্রিম ব্যবহার করছি না। এখন নেড়ে চেড়ে ঘন করে নেব। এখন কিন্তু প্রায় অনেকটা ঘন হয়ে গেছে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। তারপরে খুব ভালো করে ঠান্ডা করব। আগে ঠান্ডা করে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। বাটিতে নেওয়ার পরে এদিকে আবার আমি 2টা আমের পিউরি খুব ভালো করে বের করে ব্লেন্ডার করে নিয়েছি, বা আপনারা হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। এরপরে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিব মিশ্রণটাকে, যেন দুধের যে মিশ্রণটা আছে আর আমের যে মিশ্রণটা আছে খুব ভালো করে মিক্সড হয়ে যায়। এরপরে এখানে আমি ম্যাংগো ইমালশন ব্যবহার করছি। আপনাদের বাসায় যদি থাকে আপনারা ব্যবহার করতে পারেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর যদি বাসায় না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনারা এটা স্কিপ করতে পারেন, কারণ আপনারা যে আমটা ব্যবহার করেছেন সেই আমের ফ্লেভারটাই খুব ভালো লাগবে। তো এখন দেখুন ঘনত্বটা আমি এরকম রেখেছি। আমার এই আমের আর দুধের যে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি ছোট ছোট কাপ নিয়েছি, এই কাপের মধ্যে আমি আইসক্রিমটা বসাবো। আপনারা ইচ্ছা করলে বড় বক্সেও বসাতে পারেন বা কোনো মোল্ডে বসাতে পারেন, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী বসাতে পারেন। তো এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব, 10 ঘন্টা পরে নামিয়ে খেতে পারবেন।
এই তো হয়ে গেল আমার আইসক্রিম। আর এত সহজ আইসক্রিমটা আপনারা যখন ইচ্ছে তখনই কিন্তু বাসায় তৈরি করে নিতে পারবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দিবেন, আর আমার পেজ থেকে যদি দেখেন তাহলে আমাকে ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসবো। খোদা হাফেজ।